রাধে রাধে, সবাই কেমন আছো? সুপ্রভাত সকল বন্ধুকে, সকলকে বৃহস্পতিবারের অনেক অনেক শুভেচ্ছা। বৃহস্পতিবার সকালটা শুরু করলাম গোপালের কাছে। গোপালের কাছে পুজো না দিয়ে দিনটা শুরু তো করা যায়ই না, আর যদি সেটা হয় বৃহস্পতিবার তো সাথে মা লক্ষ্মী তো আছেই। তো যাই হোক, সকাল সকাল এখন স্নান করে সমুদ্রকে স্কুলে দিয়ে আর আমি চলে এলাম এখন পুজো করতে। বৃহস্পতিবারে একটু ফুল দিয়ে পুজো করার ব্যাপার থাকে, তো তাতে একটু সময় তো লাগবেই। তো সেই কারণে একটু সময় হাতে নিয়ে চলে এলাম পুজো করতে। এখন বেজে গেছে ওই সকাল 8:30 মতো। তো চলো এখন পুজোটা কমপ্লিট করে নেব, তারপরে আমি নিচে চলে যাব, গিয়ে রান্না বসাতে হবে। বরমশাই আবার খেয়ে অফিস যাবে। তো রান্নায় আজকে কিছুই সবজি বাজার সেরকম করা নেই, আর তাড়াহুড়ো করে বাড়ি এসেছি, পুজো করব, রান্না করব, তো সেই কারণে সেরকম কিছু বাজার কেনাও হয়নি। তো ভাত হয়ে গেছে, আর তার সাথে সাথে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর একটা পেঁপে ছিল ফ্রিজে দেখলাম, পেঁপেটা দিয়ে ভাবছি একটু ডাল করব। লাউ দিয়ে ডাল তো অনেকেই খেয়েছো, পেঁপে দিয়ে ডাল কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমিও কোনোদিনও খাইনি, আজকে ভাবলাম একটু করেই দেখি। নতুন নতুন জিনিস তো সবাই করে, আমিও করে দেখি। তো যাই হোক, খেতে খুব একটা মন্দ হয়নি, কিন্তু লাউ দিয়ে ডাল যেরকম খেতে লাগে ওরকমই লাগছিল। যাই হোক, আমি পেঁপেটা ছোটো ছোটো করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, ওটা জিরি জিরি করেও কাটা যায়, অসুবিধা নেই। তো চলো আমি এখন পেঁপেটা কেটে নিয়েছি, আর তার সাথে সাথে করে নেব হচ্ছে একটু আলুও কেটে নেব। আলুগুলোকে ছাড়িয়ে নিয়েছি, আলুগুলো ডুমো ডুমো করে কেটে নেব, ছোটো ছোটো করে। আলুগুলো দিয়ে কী করবো জানো? আলুগুলো দিয়ে ভাবছি একটু ডিমের ঝাল করব। ডিমের ঝাল সবাই যেরকম ডিম সিদ্ধ করে ভেজে ডিমের ঝাল করো গোটা গোটা ডিম দিয়ে, আজকে ভাবছি ডিমটা ভেজে তারপরে সেটাকে দিয়ে ঝাল করব। সেটাও আমি এর আগের বারে করেছিলাম, দেখেছো তোমরা। তো ডালটা অর্ধেক সিদ্ধটা নামিয়ে রাখলাম। নামিয়ে রেখে কী করবো জানো, বরমশাই অনেকক্ষণ বসে আছে উপরে টিভি দেখছে। তো এখন বেজে গেছে যেহেতু 8:45 9টা মতো, তো আমি ভাবলাম একটু চা করে নিই। আর রুদ্র টিউশন থেকে এসে গেছে, তো সেই কারণে ভাবলাম রুদ্রর জন্য এক গ্লাস ছাতু আর আমাদের জন্য এক কাপ করে চা নিয়ে নিই। তারপরে গিয়ে চাটা খেয়ে এসে তারপর বাদবাকি অর্ধেক রান্নাটা করব। তো সেই কারণে রুদ্রর জন্য এক গ্লাস ছাতু গুলিয়ে নিলাম। ও ছাতুটা খুব ভালোবাসে খেতে, সমুদ্র খেতে অত পছন্দ করে না, ওকে জোর জবরদস্তি খাওয়াতে হয়। আর আমি চাটা আমাদের দুজনের জন্য লিকার চাই করলাম। দুধ চাটা সকাল সকাল আমরা খুব একটা খাই না, দুধ চাটা আমিই বেশিরভাগ খাই সন্ধেবেলা, সেটা নিয়ে অনেক বকাবকি খাই বরমশাইয়ের কাছে। যাই হোক, একটু আদা চিনি চা পাতা দিয়ে একটু চা করে নিচ্ছি। তার সাথে সাথে হ্যাঁ, যেটা বললাম ডিমের ঝাল করব, ডিমটাকে ভেজে তারপরে ঝাল করব। তো এটাই আজকে রান্না করব, ভাত ডাল লাউ দিয়ে বলছি পেঁপে দিয়ে, আর তার সাথে সাথে করব ডিমের ঝাল। তো চলো চা পাতাটা তো দিয়ে দিলাম। এই চা পাতাটা খুব সুন্দর, জাস্ট কয়েকটা দানা দিয়ে দিলে এত সুন্দর চায়ের কালারটা চলে আসে, সেকেন্ডের মধ্যে দেখো চায়ের কালারটা বদলে গেল, এত সুন্দর কালারটা ফ্লেভারটা চলে আসে না, দাম কিন্তু বেশি নয়। যাই হোক, আমি চা পাতাটার নামটা পরে বলবো, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। তো এখানে আমি পেঁয়াজটা ভাজতে বসিয়ে দিয়েছি, তার সাথে সাথে ডিমের ঝালের জন্য ডিমগুলোকেও ভেজে নিয়েছি। তো চলো এই হচ্ছে আমার সিম্পল রান্না। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটু লাইক করো, কমেন্ট করো, আর যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে দিও। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।